জাল দেখেন কাঁচা টাইনা উড়াইতে পারতেছে। তো একটা সময় এই বুড়িগঙ্গাতে কিন্তু এই মাছের এই মাছে না
এ আরে মাছে ভরে যেত গাড়িতে। হ্যাঁ
কই মাছ পাওয়া যাইতে তেলাপুয়া, এরপর কালীবাউস।
সরকারের প্রতিপূরণ দরকার এই মাছগুলি ধরার জন্য, মারার জন্য।
সব কাতল মাছের বাচ্চা আর নলা মাছের বাচ্চা, বোয়াল মাছ, বোয়ালের বাচ্চা উঠছে। তো এগুলো সব আমরা এখন ছেড়ে দিব।
বুঝলেন?
এই যে বোয়ালের বাচ্চা। ভাই এগুলো মারার কারণটা কি বলেন তো?
এগুলো লেগে অতিষ্ঠ হয়ে গেছে ভাই, এটির জন্য কামাই রুজি সব বন্ধ হয়ে যাচ্ছে ভাই, কারণ এই মাছের জন্য কোনো মাছ পাওয়া যায় না।
কারণটা কি এগুলো মার? এক ডুবে কতক্ষণ থাকতে পারে পানির নিচে?
আধা ঘন্টা এক ঘন্টা। লোহা টোহা একটা মাল সামানা, কেউ মাল সামানা পড়ে যায়, লঞ্চের লাগে বাড়ি খেয়ে পড়ে, মোবাইল টোবাইল পরে এগুলো উঠাই।
এই যে এরশাদ শিকদারের সময় তো আপনি এই বুড়িগঙ্গা ছিলেন না? বন্ধুরা, আমি এখন যে ঘাটে বসা আছি এটা হচ্ছে আলম মার্কেট ঘাট, আর আমার উল্টা পাশে হচ্ছে সদরঘাট।
এই বাসমান দোকান আমার, মানে আমার আব্বু নৌকা চালায়। এখন এই নৌকা বাইরে যে বাসা ছিল ওই বাসা বান দিয়া নৌকা উপরে খাইতে উঠতে যাইতে হয়। এই হে মানে একটা জ্ঞান ই করে করছে যে সবাই যে উপরে খাইতে যায়, আমিও যেরকম উপরে খাইতে যাই। যদি এই যে এটা আমি এটা দোকান দিই কেমন হইব? পড়ালেখা করার ইচ্ছা আছে, যদি সামর্থ্য দিয়ে পারি ইনশাল্লাহ করব।
পৃথিবীর ইতিহাস বলে সর্বত্রই সভ্যতার বিকাশ ঘটেছে নদীকে কেন্দ্র করে। নদী মানুষকে সভ্য করে তুলতে সাহায্য করেছে। এসব নদীর তীরেই গড়ে উঠেছিল হাজারো জনপদ। তেমনি নদীকে কেন্দ্র করে গড়ে ওঠা এক নগরী ঢাকা। মোগল, ব্রিটিশ আর পাকিস্তান আমল পেরিয়ে গেছে। বুড়িগঙ্গার তীরে গড়ে ওঠা ঢাকার বয়সও ছাড়িয়ে গেছে চারশো বছর। এ নদীকে কেন্দ্র করে ঢাকা হয়ে ওঠে অন্যতম বৃহৎ বাণিজ্যিক নগরী। পণ্য আদান প্রদান থেকে শুরু করে যাত্রী পরিবহন সময় সঙ্গে পাল্লা দিয়ে সবই বাড়তে থাকে। শিল্পায়নের সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে মানুষ এ নদীকে একটু একটু করে ধ্বংস করে দিয়েছে। শিল্প কারখানার বর্জ্য থেকে শুরু করে গৃহস্থালী বর্জ্য সবগুলোর শেষ ঠিকানা এ বুড়িগঙ্গা। প্রতিনিয়ত প্রায় তিন কোটি মানুষের ব্যবহৃত বিষাক্ত পানি ও বর্জ্য এসে পড়ছে বুড়িগঙ্গায়। বুড়িগঙ্গা পরিণত হয়েছে পৃথিবীর অন্যতম দূষিত নদীতে। নদীর এই ভয়াবহ অবস্থার জন্য দায়ী ঢাকা নগরীর মানুষ। অগণিত মানুষ নানা পেশায় নিয়োজিত শুধুমাত্র বুড়িগঙ্গা নদীকেই কেন্দ্র করে। কেউ নৌকায় পারাপার করছে, কেউ ভাসমান হোটেল নিয়ে বসেছে। কিছু অসভ্য মানুষের ফেলে দেওয়া চিপসের প্যাকেট, পানির বোতল নদীতে ভাসছে। কেউ এগুলো কুড়িয়ে নিচ্ছে, কেউ আবার জীবন বাজি রেখে নদীর তলদেশ থেকে উঠাচ্ছেন মোবাইল, ঘড়ি, কয়েন আরও বিভিন্ন ধরনের মূল্যবান জিনিস। এছাড়াও মানুষ আরও কত রকম পেশায় যে জড়িয়ে আছে তার শেষ নেই।
দূষিত বুড়িগঙ্গার নতুন আতঙ্ক সাকার মাছ। অনেকে রাক্ষুসে মাছ বলেন একে। এই মাছের কারণে বুড়িগঙ্গা থেকে হারিয়ে যাচ্ছে অন্যান্য দেশীয় মাছ। ইতিহাসে সাক্ষী ঢাকা সর্বপ্রথম রাজধানীর মর্যাদা পায় ষোলোশো দশ সালে। ষোলোশো আট সালে মোগলদের প্রথম পদচারণ দেখা যায় এই প্রাচীন নগরীতে। সুবেদার ইসলাম খান চিশতি সম্রাট জাহাঙ্গীরের নামে এই নগরীর নামকরণ করেন জাহাঙ্গীর নগর। মোগল, ব্রিটিশ, পাকিস্তান আমল পার করে আজকের বাংলাদেশ রাজধানী ঢাকা আজও ধরে রেখেছে তার পুরান ঐতিহ্য। আজও অনেক ঐতিহাসিক স্থাপনা টিকে আছে কালের সাক্ষী হিসাবে। পুরান ঢাকার এইসব ঐতিহ্য আপনাকে নিয়ে যাবে চারশো বছর পিছনে।
নৌকা চালাই তো আমি পনেরো বিশ বছর হইব। অনেক ভালো ছিল, পরিষ্কার পানি ছিল।
পরিষ্কার পানি ছিল।
এরপর মনে করেন এই মাছ ছিল না, এই রাক্ষসিয়া মাছ ছিল না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
অনেক ইয়া সুন্দর আছিল, মাছ আছিল, অনেক বিভিন্ন রঙের মাছ আছিল। আর এই রাক্ষসিয়া মাছের সব খেয়াল অন্তে
এই যে পানির পানি এত ময়লা পানি, এখানে আপনাদের থাকতে সমস্যা হয় না?
সমস্যা হয়, পানিটা গ্যাসে তো আমকের বাইলে একজন বমি করে, আর আমরা থাকতে থাকতে তো আমাকে নাকে ইয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
বর্ষার পানিতে দূষণের কালো রং ফিকে হয়ে যেন নতুন সাজে সেজেছে বুড়িগঙ্গা নদী। বর্ষার পরিষ্কার পানিতে টলমল করছে নদী, প্রাণ ফিরে পেয়েছে বুড়িগঙ্গা। দেখতেই পাচ্ছেন বুড়িগঙ্গার পানি কতটা পরিষ্কার, আর এই পরিষ্কার পানিতেই ছোট ছোট বাচ্চারা ঝাপাঝাপি করছে। এখন আমি এই নৌকায় করে আপনাদের নিয়ে যাব নদীর মাঝখানে, দেখাবো কিভাবে জেলেদের জাল ভর্তি সাকার মাছ উঠছে।
দেখেন আমরা এখন যে জায়গাটিতে ঢুকতেছি, এই উপরে দুইটা লঞ্চ দুই পাশে, আর এর ভিতর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। বন্ধুরা, এখন বর্ষাকাল, আর এই বর্ষার সময় বুড়িগঙ্গা নদীর পানির কিন্তু পুরোটাই পরিবর্তন হয়ে যায়। আর দেখেন এখন পানি কতটা স্বচ্ছ। তো আশেপাশের মানুষ এই নদীতে এখন গোসল করতেছে।
আধা ঘন্টা এক ঘন্টা
মূলত মানে আপনারা উড়ান কি
নিজে থেকে যে লোহা লক্কর পরে, লঞ্চের থেকে লোহা লক্কর পরে যা কিছু পরে ভাঙ্গারি ভাঙ্গারি এগুলো না। মাছ তো আকারে এই বুড়ি কাকা মাছ তেমন পাওয়া যায় না, আগে পাওয়া যেত, এখন পাওয়া যায় না।
মূলত আপনার ওই যে লঞ্চের তামা লোহা বা
লোহা টোহা একটা মাল সামানা কেউ মাল সামানা পড়ে যায়, লঞ্চের লাগে বাড়ি খেয়ে পরে,
মোবাইল টোবাইল পড়লে ওইগুলো
মোবাইল টোবাইল পরে এগুলো উঠাই। এই পাশে আমরা বহুত বছর ধরে, আনুমানিক বিশ পঁচিশ বছর।
এমনি এমনি মূল্যবান কোনো কিছু কি পাওয়া গেছে কোনো সময়?
এমনি মূল্যবান কিছু পাওয়া যায় না, হয়তো অনেকে মনে করে সময় একটা মাল সামানা পড়ে যায়, আমাকে খবর দিয়ে আনলে আমরা মাল উঠাই দিই।
মোবাইল টোবাইল পাওয়া গেছে?
মোবাইল টোবাইল এগুলো তো অ্যাভেলেবল পাওয়া যায়, কোনো সমস্যা নেই।
এই যে জাহাজটা দেখতেছেন, এটা এই ইয়ের আমলের, যুদ্ধের আমলের জাহাজ, এরশাদ সর্দারের বলে ওই জাহাজ। এটা
দেখুন, এই যে এরশাদ শিকদারের সময় তো আপনি এই বুড়িগঙ্গা ছিলেন না?
না, আমি ওই টাইমে ওই টাইমে মিশা কথা পেলাম না, ওই টাইমে আসছিলাম না। আসলে অনেক মুরব্বীরা আসছিল। আগে মাতান ধরেন হোল গজার হিং হিংটাই বেশি পাইতাম। এবারে যখন এই যে খেয়া দিলে দেখবেন কি কি মাছ আহে, এই নলা কাতলা এই বিভিন্ন ধরনের মাছ। আর এই বর্তমানে এখন যেই মাছটা আইছে এটার লেগে এখন আঙ্গ কষ্ট,
ঢাকার বুড়িগঙ্গা নদীতে সম্প্রতি আতঙ্কের আরেক নাম সাকার ফিশ। দ্রুত বংশবিস্তারকারী এই ক্ষতিকর মাছটি এখন হরহামেশাই দেখা মিলছে। তবে একুরিয়ামে চাষযোগ্য বিদেশি প্রজাতির এই ক্ষতিকর মাছটি কিভাবে বুড়িগঙ্গা নদীতে এসেছে সে তথ্য দিতে পারছে না কেউ। মাছটির প্রকৃত নাম সাকার মাউথ ক্যাটফিশ, তবে সাকার ফিশ নামে এটি বেশ পরিচিত। সাকার ফিশ জলজ পোকামাকড় ও শ্যাওলার পাশাপাশি দেশীয় ছোট মাছ এবং মাছের পোনা খেয়ে থাকে।
অনেক মাছ পড়ছে,
কত কেজি হতে পারে?
ধরেন দুই আড়াইশো হইব।
দুই আড়াইশো কেজি। আপনারা একটু আগে দেখলেন যে চাচা একটা খেওয়া মারলো, আর দেখেন কি পরিমাণ এই যে সাকার মাছ, এই যে একটা খেওয়ায় উঠলো।
হ্যাঁ,
তো এগুলো দেখেন প্রতিটা মাছের পেটের ভিতরে বাচ্চা, দেখেন তো এগুলা এক একটা মাছ কি পরিমাণ বাচ্চা দিবে তো কল্পনার বাইরে। একটা মাছ কতগুলো ডিম পারতে পারে?
এক লাখ ওভারে, বিশ হাজার ওভারে, তিরিশ হাজার ওভারে, ঠিক আছে মাছের।
বন্ধুরা বুঝতেই পারছেন যে এই বুড়িগঙ্গার কি অবস্থা হবে এই মাছগুলা যদি ডিম পাড়তে থাকে, তো একটা সময় এই পুরো বুড়িগঙ্গা থাকবে শুধু এই সাকার মাছের দখলে।
হ্যাঁ, বুড়িগঙ্গা ভরিয়া লাগবে। হ্যাঁ, সাকার সাকার মাছের ফ্যাক্টরি থাকবে বুড়িগঙ্গায়। কেউ কয় ইয়ে তো না, এই যে মাছ আগে পালতো না, হ্যাঁ তো না হালাইছে, মাছ বড় হয়ে গেছে, কি করবো, না সেই বুড়িগঙ্গায় ছাড়িয়ে দিছে।
হ্যাঁ,
এই মাছ সব মাছ খেয়ে ফেলায়, এগুলি মারা ফেলানো দরকার। মাছ গুড়া মাছ সহ মাছ খেয়ে ফেলায়।
ছোট নাই, সব খেয়ালা। আর এই মাছ
ডিম ছাড়ার পরে
এটা সরকারের
এই যে
এই এই
ওই দোনোটা পোনা, দোনোটা পোনা মাছ,
এই আইছে, এই আইছে আপনার মাছ।
বন্ধুরা দেখেন এই যে এই এই দুইটা হচ্ছে কাতল মাছের পোনা।
এই সব মাছ খেয়ে ফেলায়, এই খেয়ে ফেলায়, এগুলি খেয়ে ফেলায়, সব খেয়ে ফেলায়, সব মাছ খেয়ে ফেলায়
আচ্ছা, গুঁড়ো মাছগুলো খেয়ে ফেলো না?
এই বুড়িগাঙ্গের মাছ সবই খাইয়া ফেলাইছে।
এগুলি।
কতদিন ধরে এই মাছ নদীতে?
অনেকদিন যাবত, কয় বছর হইব? দুই তিন বছর হইব। সরকারের প্রতিবন্ধ দরকার মাছগুলি ধরার জন্য, মারার জন্য, বুঝলেন? সরকারের প্রতিবন্ধ মাছগুলি মারার জন্য।
এটা কি কাতল মাছের পোনা না?
হ্যাঁ, এটা কাতল, কাতলা।
বন্ধুরা এই যে দেখেন ছোট একটা কাতল মাছের পোনা, তো এটা আমরা এখন ছেড়ে দিব।
হ্যাঁ সেটা।
মাছ পাই না, মাছ করতে আইবে, মাছ সব খাইয়া এলায়। হ্যাঁ, এই মাছে সব খাইয়া এলায়।
বুড়িগঙ্গা থেকে আগে কি কি মাছ পাওয়া যেত বলো তো?
ওই টাকি মাছ পাওয়া যাইতে, কই মাছ পাওয়া যাইতে, তেলাপুয়া, এরপর কালীবাউস, কাতলের পোনা, রুইর পোনা। এখন বর্তমানে মাছই নেই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন ছোট ছোট কাতল মাছের পোনা। তো এই মাছগুলাই কিন্তু এই বুড়িগঙ্গা নদীতে বড় হইতো না?
এই বুড়িগঙ্গা হইতো বড় হইতো।
তো এই যে বড় এক সময় এই বুড়িগঙ্গায় নদীতে জাল ফেললে এরকম ছোট পোনাগুলো যখন,
একটা কত হইতো জানেন? দুই কেজি, দুই কেজি আড়াই কেজি এর মধ্যে হাঁটতে হইতো।
এই কাতল মাছের সাইজ প্রায় দুই আড়াই কেজি হইতো। তো এই এইগুলা মাছ কিন্তু এখন আর বড় হইতে পারতেছে না এই যে সাকার মাছের কারণে। দেখেন এই ছোট ছোট মাছগুলোকে সব খেয়ে ফেলতেছে এই যে সাকার মাছ। আর এক একটা মাছের পেটে এখন ডিম ভর্তি। তো তারপর আমরা যেহেতু এটা ছোট বাচ্চা, এটা আগে আমরা এখন ছেড়ে দেবো পানি। বন্ধুরা আমি এখন রয়েছি বুড়িগঙ্গা নদীর উপরে। তো একটা সময় এই নদীতে জাল ফেললে আমাদের দেশি জাতীয় যে মাছ, কই, মাগুর, শিং, বোয়াল, রুই, কাতলা এসব ধরনের মাছ উঠতো। তো এখন কিন্তু সেই মাছ দেখা খুবই বিরল। আর এখন কিন্তু মাছ উঠতেছে এই যে এরকম সাকার মাছ। তো প্রতিটা জাল ফেললেই হচ্ছে এরকম সাকার মাছ ভর্তি জাল উঠতেছে, বা কোনো দেশীয় মাছ বলতে আমাদের কোনো মাছই কিন্তু এই জালে উঠতেছে না। তো আর একটা এক একটা মাছের কি সাইজ দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি বোয়ালের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন একটি বোয়ালের বাচ্চা উঠছে।
জান থাকতে ছেড়ে দি না মরে যাবো গা, বুঝলেন?
তো এগুলো সব আমরা এখন ছেড়ে দিব। তো যেহেতু এগুলা এক সময় এই বুড়িগঙ্গা নদীতে অনেক এই যে বোয়ালের বাচ্চা এগুলো আমরা ছেড়ে দিলাম।
মরে যাবো গা নাকি?
যে পোনা যেগুলো আছে এগুলো সব ছেড়ে দিব আমরা এখন। বন্ধুরা এই যে পোনা যা আছে সব ছেড়ে দিব।
ব্যাটারি বেশি হয়েছে এটা।
পুরো জাল ভরে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে পুরো জাল দেখেন কাঁচা টাইনা উড়াইতে পারতেছে না।
ওরে আল্লাহ,
দাঁড়ান দাঁড়ান, আমি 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 ছেড়ে ধরবো নাকি?
এক মন হচ্ছে, এক মন। এক চার কেজি, পাঁচ কেজি, দশ কেজি পর্যন্ত পাইছে এই মাছ।
ওয়াও,
অনেক রেডি, বুঝলেন?
একটা কত বড় সাইজ, কত সুন্দর মাছ। তো একটা সময় এই বুড়িগঙ্গাতে কিন্তু এই মাছের এই মাছে না, আচ্ছা আর এখন
এ আরে মাছে ভরে যেত গাড়িতে। হ্যাঁ, ওখানে পাওয়া যায় না। এই ওখানে পাইব না, ছোট খেলা।
কত সুন্দর মাছ, সব কাতল মাছের বাচ্চা আর নলা মাছের বাচ্চা, বোয়াল মাছও আছে এর মধ্যে। এগুলো ছেড়ে দিই নাকি?
এটা এটা রুই, হ্যাঁ ছেড়ে দেন।
বড় ছেড়ে দিই, সব এখন আমরা ছেড়ে দিব।
বন্ধুরা, আমি এখন যে ঘাটে বসা আছি এটা হচ্ছে আলম মার্কেট ঘাট, আর আমার উল্টা পাশে হচ্ছে সদরঘাট। আর আমি এখন যেই নৌকাতে বসা আছি তো এটা কিন্তু একটা ভাসমান দোকান। আর আমার পাশে দেখতে পাচ্ছেন ছোট্ট হামিদ, ওর দোকান হচ্ছে এই ভাসমান দোকান। কেন এই ভাসমান দোকান ও দিল আর এখান থেকে তার কেমন কি ইনকাম হচ্ছে?
আমার নাম মোহাম্মদ হামিম।
স্কুলে যাও?
স্কুল এখন আপাতত বন্ধ,
কতদিন ধরে এরকম এই দোকান দিয়ে বসছো তুমি?
দীর্ঘ দুই বছর তো পর্যন্ত।
দুই বছর পর্যন্ত এই দোকান নিয়ে বসছো না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি বিক্রি করো তুমি?
এখানে আমার আছে চা, পান, সিগারেট, বিস্কুট। সকালে নাস্তা হয়, বিকালে নাস্তা হয়, এবং আরও অনেক কিছু আছে। যেরকম মাঝিদের গোসল করতে সাবান লাগে, সার্ফ এক্সেল লাগে, আবার নৌকায় আবার পানি কালো হইলে অনেক সময় হিতলে পড়ে, হেঁটে ধরলে উড়াইতে হয়, এজন্য অনেক কিছু আছে। সাবান মূলত সব মাঝিদেরাই।
মানে নৌকায় যারা নৌকা মাঝে যারা আছে তারাই খাইতে আসবে তোমার কাছে।
হ্যাঁ, মাঝিদের আমার অন্য কোনো কাস্টমার নেই, সব এই আমাদের বান্দা কাস্টমার। এই সবাই মানে ওপাতে এপাতে খাই যাইবো, ওপার আছে ওপার দিয়ে খাই আবার আমার এখানে আসবো, এখানে আইয়ে খাইবো।
তুমি চাইলে তো পুরো দোকান দিতে পারতা, এই ভাসমান দোকান দিলা কেন?
এই বাসমান দোকান আমার মানে আমার আব্বু নৌকা চালায়। এখন এই নৌকা বাইরে যে বাসা ছিল ওই বাসে বান দিয়া নৌকা উপরে খাইতে উঠতে যাইতে হয়। এই হে মানে একটা জ্ঞান ই করে করছে যে সবাই যে উপরে খাইতে যায়, আমিও যেরকম উপরে খাইতে যাই, যদি এই যে এটা আমি এটা দোকান দিই কেমন হইব? এখন দেখা যায় না ভালো হইব। পরে একটা নৌকা ভিতর নিয়ে একটা দোকান দিছে, এখন দেখা যায় সবাই আমার এখানেই খায়, উপরে আর কেউ যায় না। লাইন যায়, মিস যায়, এরা হয় ওরা হয়, কষ্ট হয়। আর এতে বাস টানে লাইনে যায় আর খাইতে পারে। পনেরোশো, দুই হাজার, পঁচিশশো এরকম হয়।
তুমি কি আর স্কুলে যাবা না নাকি দোকানদারি করবে?
হ্যাঁ যাম।
স্কুলে ভর্তি হবে না? কোন ক্লাস পর্যন্ত পড়ছো তুমি?
আমি থ্রি পর্যন্তই পড়ছি, ফাইভ ফোর ফোর পর্যন্ত পড়ছি, ফাইভে ভর্তি হয়েছিলাম। হ্যাঁ, লকডাউনের কারণে পড়ালেখা বন্ধ হয়ে গেছে।
মানে লকডাউন পর থেকে আর ভর্তি হওয়া নাই।
না,
তাহলে এখন কি তোমার পড়ালেখা করার ইচ্ছা আছে নাকি দোকানদারি করবে?
পড়ালেখা করার ইচ্ছা আছে, যদি সামর্থ্য দিয়ে পারি ইনশাল্লাহ করব।